বৃষ্টি না হওয়ার পেছনে দ্বিতীয় কারণ হলো, আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা না চাই, আমরা যা পাপ করেছি, অন্যায় করেছি, এই ক্ষমাটা যদি না চাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনাবৃষ্টি দিয়ে আমাদেরকে সাইজ করবেন। এই কথাটা কোরআনুল কারীমের সূরা হুদ, 11তম সূরা হুদের 52তম আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই হুদ আলাইহিস সালাম কি বলতেছেন, এবং হুদ আলাইহিস সালাম তার কওমের মানুষগুলোকে বারবার বলতেছে যে তোমরা আল্লাহর কাছে কি করো, ক্ষমা চাও, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি দিবেন, আর বৃষ্টি দিয়ে তোমাদেরকে সিক্ত করবেন, তোমাদের শক্তিশালী করবেন। দেখা যায় পৃথিবীর মধ্যে যে ধ্বংস করেছেন বিভিন্ন জাতিকে, এই বিভিন্ন জাতিকে যে ধ্বংস করেছেন, দেখেন আপনারা তাজ্জব হয়ে যাবেন। বৃষ্টি কত রকমের বৃষ্টি আছে জানা আছে আপনাদের? এই পৃথিবীতে বৃষ্টি আছে প্রায় 6 রকমের। কয় প্রকারের বৃষ্টি আছে? 6 রকমের বৃষ্টি আছে। একটা বৃষ্টির নাম হলো সাধারণ বৃষ্টি, যেটা সমুদ্রের মধ্যে থেকে বাষ্প আকারে উড়ে যায়, ওপরে এক জায়গায় জমা হয়, আবার বৃষ্টি আকারে ভূমিতে পড়ে। এটা হলো সাধারণ বৃষ্টি, যেটাকে বলা হয় ওয়াটার সাইকেল বা পানি চক্র। দ্বিতীয় হলো রহমতের বৃষ্টি। কি বৃষ্টি? রহমতের বৃষ্টি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে ফেলেন। ওই কথা আল্লাহ বললেন, ওয়ানজালনা মিনাস সামাই মাআন তাহুরা। এই রহমতের বৃষ্টিটা আসমান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি দেন, আর এই বৃষ্টি দিয়েই গাছপালা সব কিছু নতুন করে জন্মায়। বলেন সুবহানাল্লাহ। 3 নাম্বার বৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে দেন, যেখানে মান ব্যবহার করেছেন বা মাউন ব্যবহার করেছেন, এখানে বৃষ্টির কথা বলা হয়েছে, পানির কথা বলা হয়েছে, কিন্তু যেখানে মাতারুন ব্যবহার করা হয়েছে, আমি দেখলাম কোরআনুল কারীমের মধ্যে খুঁজে খুঁজে দেখলাম, এই মাতারুন ব্যবহার করার কারণে ধ্বংস করেছেন এই বৃষ্টি দিয়ে। তার মানে শুধু বৃষ্টি রহমত হিসেবে নয়, অনেক সময় বৃষ্টি এসেছে পূর্বের জাতিগুলোকে ধ্বংস করার কারণে, ঠিক কিনা? এক ধরনের বৃষ্টি যেটা পাথরের বৃষ্টি বলা হয়, এই পাথরের বৃষ্টিটা সূরা আরাফ, সপ্তমতম সূরা আরাফের 84তম আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লূত জাতিকে ধ্বংস করেছিলেন, সাদুম এবং আমুরা এই জাতিগুলোকে ধ্বংস করেছিলেন পাথরের বৃষ্টি এবং ঝামা পাথর, এই ধরনের বৃষ্টি দিয়ে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের আযাব থেকে হেফাজত করে, বলেন আমিন। তার মানে লূত আলাইহিস সালামকে ধ্বংস করেছিলেন কি দিয়ে? এই বৃষ্টি, পাথর বৃষ্টি দিয়ে, ঝামা বৃষ্টি দিয়ে। এরপরে আছে আপনার সুপ্রিয় খাবার পানি। আরেক ধরনের পানি কি না, সেটা হচ্ছে খাবার পানি, সুপ্রিয় খাবার পানি, এটা সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এরপরে আরেক ধরনের বৃষ্টি, সেটা হলো শিলা বৃষ্টি। কি বৃষ্টি? শিলা বৃষ্টি। এই শিলা বৃষ্টিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাঝে মাঝে দেন ফসলগুলোকে ক্ষয়ক্ষতি করার জন্য, আমাদের পরীক্ষা করার জন্য। সূরা বাকারার দেখবেন 155তম আয়াতে বলেছে না যে আমি মানুষকে 5টা জিনিস দিয়ে পরীক্ষা করি।
আবলুকুম বিশাররি, আছে না? যে আমি পাঁচটা জিনিস দিয়ে আমি পরীক্ষা করি, তার মধ্যে আছে ফল ফসলের ক্ষয়ক্ষতি। অর্থাৎ মাঝে মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিলা বৃষ্টি, অর্থাৎ বরফ বৃষ্টি, ছোট ছোট ওই যে শিলা পড়ে না, এই বৃষ্টিগুলো পড়ার কারণে আমাদের ফল ফসলের ক্ষয়ক্ষতি হয় না? এগুলো হয়, এগুলো আমাদের পরীক্ষার জন্য মাঝে মাঝে এগুলো হয়। তার মানে এই ধরনের বৃষ্টি কিন্তু আসমান থেকে মাঝে মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন। আল্লাহ রসুল বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আকাশ মেঘ আকার ধারণ করতো, একবার ভিতরে যেতেন, বাইরে যেতেন। আম্মাজান আয়েশা বলতেন, হে আল্লাহ রসুল, আপনি একবার ঘরে একবার বাইরে, এইভাবে যে অস্থিরতা কেন? আল্লাহ রসুল বলতেন, হে আয়েশা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এই যে আকাশ থেকে হয়তো বা বৃষ্টি দিবেন নাকি পূর্বের জাতির মতো পাথর বৃষ্টি বা শিলা বৃষ্টি বা ঝামা বৃষ্টি দিয়ে এই জাতিকে ধ্বংস করবেন। আমার বড় ভয় হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আকাশ থেকে রহমতের বৃষ্টি দেয়। আল্লাহ যেন রহমতের বৃষ্টি দেয়। আমার ভয় হয় যে আকাশ থেকে হয়তো বা কোনো গজব, কোনো অন্য রকমের বৃষ্টি এসে হয়তো আমাদেরকে ধ্বংস করে দিতে পারে, ঠিক কিনা?